আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে। এই রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা সেটা আমি জানতে চাই এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্করি তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে।
আমার প্রতিবেদনে একটা প্রশ্ন আপনাদের মাঝে মাঝেই করি, বলার চেষ্টা করি যে এই বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূলের রাজত্বে এই বাংলায় আর কি কি দেখতে হবে। এবার আমাদের বাংলায় লস্করি তৈবার হুমকি মেল এলো। যদিও আমরা জানি পুলিশের বলার আগে থেকেই যে আদৌ সেই পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার কোনো জঙ্গি সংগঠনের হুমকি মেল নয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করতে তারই দলের নেতাকর্মীরা বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে। লস্কর ই তৈবার মেল এলো কার কাছে? প্রথমে এলো দেখলাম কেন্দ্রের মন্ত্রী প্রতিমন্ত্রী Shantanu Thakur এর কাছে, এবং তারপর দেখলাম কলকাতা, শিলিগুড়ি সহ এই বাংলার প্রায় 200 থেকে 250টি স্কুলে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি মেল এলো লস্কর ই তৈবার কাছ থেকে। ইস্যু কি? সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে সিএএ এবং এনআরসি বিরোধী নিয়ে কথা। এনআরসি সিএএ চালু করতে গেলেই কিন্তু বিপদ বাড়বে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের, এমনটাই হুমকি। একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাপোর্টে এবার লস্কর ই তৈবার হয়ে কেউ একটা হুমকি মেল পাঠিয়ে দিল Shantanu Thakur এবং বিভিন্ন স্কুলে। তারপরে কি হলো, কি বলছে পুলিশ, কেন এই হুমকি মেল আসছে, এই ভোটের সময়ই কেন হুমকি মেলগুলো আসছে, সবটা দেখাবো, শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আগেই বলছি, নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়ায় আপনারা এই খবর পাবেন না। এই খবর দেখতে গেলে আপনাদের the news বাংলার পর্দায় চোখ রাখতে হবে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Shantanu Thakur, কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী, তার বাড়িতে চলে এলো হুমকি মেল, চিঠি চলে এসেছে তার বাড়িতে। সেই চিঠিতে কি লেখা? সিএএ এনআরসিতে মুসলিমদের ওপর অত্যাচার করলে জ্বলবে ঠাকুর বাড়ি, Shantanu Thakur কে হুমকি চিঠি দিল কারা? লস্কর ই তৈবা। ভাবা যায়, লস্কর ই তৈবা বাংলায় টাইপ করে হুমকি চিঠি দিচ্ছে। বাংলার মানুষকে যে কত গর্দভ ভাবে এই তৃণমূলের নেতাকর্মীরা, আমি বুঝতেও পারি না। আর বাংলার মানুষও তেমন, এটাও বিশ্বাস করে যাচ্ছে। লস্কর ই তৈবার হুমকি চিঠি চলে এলো Shantanu Thakur এর কাছে এবং সেখানে লেখা হলো যে এনআরসির জন্য পশ্চিমবাংলার মুসলমানদের ওপর অত্যাচার হলে ঠাকুরবাড়ি উড়িয়ে দেওয়া হবে। যে মুহূর্তে বাংলায় এনআরসি লাগু করা হবে সেই মুহূর্তেই কাজ শুরু হবে। কেন্দ্র সরকার সম্প্রতি দেশ জুড়ে সিএএ লাগু করেছে। সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী প্রতিবেশী 6 রাষ্ট্রের, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এরকম 6টা রাষ্ট্রের অত্যাচারিত অমুসলিম শরণার্থীরা আবেদনের ভিত্তিতে ভারতের নাগরিকত্ব পাবে। আর এর বিরুদ্ধে লস্কর ই তৈবার হুমকি চিঠি চলে এলো কার কাছে? Shantanu Thakur এর কাছে। আগে দেখে নিন যে কেন্দ্রের জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur ঠিক কি বলার চেষ্টা করছেন এই বাংলার মানুষকে।
আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানাবো, আমি কেস করব এটা নিয়ে যে এই রাজ্যের পুলিশ প্রশাসনের কি অবস্থা, কি দুরবস্থা, সেটা আমি জানতে চাই। এবং ডাইরেক্ট সেন্ট্রালে মাননীয় প্রধানমন্ত্রীজি, গৃহমন্ত্রীজির সঙ্গে কথা বলবো এবং আপনাদের প্রেস মাধ্যমে এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবগত করালাম যে আপনার রাজ্যে আপনি পুলিশ মন্ত্রী হওয়ার পরেও এরকম লস্করি তৈবার মাধ্যমে থ্রেট আসে একজন প্রাক্তন মন্ত্রী, একজন প্রাক্তন সাংসদের বাড়িতে।
শুধু Shantanu Thakur নয়, তারপরেই আমরা দেখতে পেলাম যে রবিবারই কলকাতার 20টা স্কুল, শিলিগুড়ির বেশ কিছু স্কুল, এই বাংলার বেশ কিছু বড় বড় স্কুলেও হুমকি মেল চলে এলো লস্কর ই তৈবার তরফ থেকে। এবং সেখানে দেখা যাচ্ছে কারা মেল পাঠিয়েছে। হ্যাপি হটডগ 101 নামের একটি ইমেল আইডি থেকে রাজ্যের বিভিন্ন স্কুলকে হুমকি চিঠি পাঠানো হয়েছে। ওই একই সিএএ, এনআরসি এসব লাগু করলেই কিন্তু পুরো উড়িয়ে দেওয়া হবে স্কুল, এমনটাই বোঝানো হয়েছে। হুমকি মেল পেয়ে বাংলার সমস্ত স্কুলে হইচই পড়ে যায়, বুঝতেই পারছেন স্কুলে বাচ্চা ছেলে মেয়েরা পড়ে, এবং সেখানে যদি এই ধরনের হুমকি মেল যায় যে স্কুলে বোমা আছে, স্কুল উড়িয়ে দেবো, তাহলে তো একটা হইচই পড়বেই। তৃণমূলের রাজত্বের সবই সম্ভব। এবং এই মেল দুটোই কাকে সাপোর্ট করছে? ঠিক জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন এই মেলগুলো তাকেই সাপোর্ট করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে। Lashkar E Taiba পাকিস্তানের জঙ্গি সংগঠন, ভয়ঙ্কর জঙ্গি সংগঠন নাকি বাংলায় টাইপ করে চিঠি লিখে পাঠাচ্ছে স্কুলে এবং Shantanu Thakur কে, এবং সাপোর্ট ভাষা একেবারে হুবহু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে মিথ্যা বোঝানোর চেষ্টা করছেন, ভুল বোঝানোর চেষ্টা করছেন এই বাংলার মানুষকে, যেটা তিনি আগেও করেছেন এখনো করছেন, ঠিক একইভাবে লস্কর ই তৈবার হুমকি মেল, হুমকি চিঠিও সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে সাপোর্ট করছে। মমতা বন্দ্যোপাধ্যায় গতকালও মিথ্যা কথা বলেছেন জনসভায়, ঠিক কি বলছেন আপনারা আরেকবার শুনে নিন।
আর একটা কথা বলে দিই, মানুষ সাবধান। এনআরসি আর ক্যা, মাছের মাথার মাথা আর লেজু, মাথাটা হচ্ছে ক্যা আর লেজুটা হচ্ছে এনআরসি।
যেই অ্যাপ্লিকেশন করলেন সঙ্গে সঙ্গে এনআরসিতে পড়ে গেলেন, আপনাকে ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে, আপনার সব পরিচয় বন্ধ, আপনি তখন বিদেশি হয়ে গেলেন। খবরদার কেউ ভুল করেও ক্যাতে নাম লেখাবেন না। আমরা কেউ করতে দেবো না, মানুষের অধিকার করতে দেবো না, এনআরসিও করতে দেবো না। মনে রাখবেন, আমরা সবাই নাগরিক।
তবে Shantanu Thakur এর পর যখন স্কুলগুলোর কাছেও এবং হুমকি ইমেল গেল, Kolkata Police আজকে দেখলাম তাদের সোশ্যাল মিডিয়া পোস্টে, ফেসবুক পোস্টে লিখে দিল হোক্স Threat Mail, অর্থাৎ এটা একটা হোক্স, ফেক মেল, ভুয়ো, এতে চিন্তা করার কিছু নেই। এবং সেখানে বলা হচ্ছে যে presence of bombs has been received by some schools in city. We want to assure that this email is a hoax and there is no credible threat to any school. তারপরেই লেখা রয়েছে a case has been started against the sender of such prank mail and investigating has started. Investigation, তদন্ত শুরু করছে Kolkata Police. Kolkata Police কে তদন্ত করবে যে এই মেলগুলো কিভাবে অদ্ভুতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষা ব্যবহার করছেন তার সঙ্গে মিল রয়েছে। ঠিক যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ এনআরসি দিয়ে সংখ্যালঘু ভাই বোনদের উস্কানি দেওয়ার চেষ্টা করছেন ভোটের মুখে, ঠিক একই মিল রয়েছে এই ইমেলগুলোর সঙ্গে। এটা কি Kolkata Police তদন্ত করবে? <laughs> Kolkata Police এর সিট দ্বারা জোর আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলছেন জনসভায় সেই ইমেল দিয়েই কেন Shantanu Thakur এবং বিভিন্ন স্কুলে ইমেল গেল সেই নিয়ে তদন্ত করবে? এটা যারা আশা করে বসে আছেন যে Kolkata Police এই তদন্ত করতে পারবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। Kolkata Police এর সাধ্য নেই যে এই নিয়ে তদন্ত করে। তাই তারা একটা সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানিয়ে দিল যেটা একটা হোক্স মেল, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আমরা চিন্তা করছিও না। বাংলা হরফে রীতিমতো টাইপ করে Lashkar E Taiba মেল পাঠাবে, চিঠি পাঠাবে, এটা আমরা কেউ বিশ্বাস করিনি। আমরাও জানি মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভুল বোঝানোর চেষ্টা করছেন, তার দলের লোকেরাই ভুল বুঝিয়ে এইভাবে একটা উস্কানিমূলক মন্তব্য তৈরি করে একটু হাইপ দেওয়ার চেষ্টা করছেন। কারণ তাদের হাতে কোনো ইস্যু নেই, ভোটের কোনো ইস্যু নেই। আর ভোটের ইস্যু বলতে চুরি, দুর্নীতি আর মহিলাদের উপর অত্যাচার আর তৃণমূলের দাদাগিরি, এর বাইরে কোনো ইস্যু নেই। গত 5টা বছর 2019-এর লোকসভা ভোট যাওয়ার পর 2024-এর লোকসভা ভোট এসে গেছে। এই 5 বছরে এই বাংলার মানুষ শুধুমাত্র তৃণমূলের চুরি দুর্নীতি দেখেছে। গরু পাচার, কয়লা পাচার, যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গরিবের খাবার চুরি, কল পায়খানা, রেশন চুরি, আর কি দেখেছে এই বাংলার মানুষ? তাই ভোটের ইস্যু নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। ওই শুধু হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা এইসব, আর এই সিএএ এনআরসি দিয়ে সংখ্যালঘু ভাই বোনদের ভোট টানার চেষ্টা। কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে যে এই বাংলার মুসলিম ভাই বোনেরা, সংখ্যালঘু ভাই বোনেরা বুঝে গেছে তৃণমূলের কাছে তারা শুধু ভোটের সময়ের ভোটার, আর ওই কিছু টাকা পাইয়ে দিলাম ইমামদের, কিছু টাকা দিয়ে দু চারজন লোককে হজ করিয়ে দিলাম, এই দিয়ে যে মুসলিম সমাজের উন্নয়ন হবে না, এটা নিশ্চয়ই আমার মুসলিম ভাই বোনেরা বুঝে গেছে। ফলে আমরা সাগরদিঘির উপনির্বাচন দেখেছি কিভাবে মন্ত্রীর সিটে সংখ্যালঘু ভাই বোনদের ভোট না পেয়ে দাঁড়িয়ে হেরেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে সংখ্যালঘু ভোট ব্যাংক, মুসলিম ভাইদের ভোট ব্যাংক বেরিয়ে গেছে। তারাও তৃণমূল কংগ্রেসের আসল স্বরূপটা বুঝে গেছে, তারাও জেনে গেছে যে ভাগ বাটোয়ারা নিয়ে যদি মতের অমিল হয় তাহলে বগটুয়ে 10-12 জন সংখ্যালঘু মুসলিম নারী পুরুষ বাচ্চাকেও দরজা বন্ধ করে পুড়িয়ে মারতে পারে এই তৃণমূলের লোকজন। সংখ্যালঘু ভাই বোনদের কিভাবে ভোটের আগে উস্কানি দিয়ে তাদেরকে বিপদের মধ্যে ফেলে দিতে হবে সেটা এই রাজ্যের মুসলিম ভাই বোনেরা বুঝে গেছে। আর তাই বিপদ দেখে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে সিএএ এনআরসি নিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছেন, আর তার দলের লোকেরা এই ধরনের ভুয়ো মেল পাঠিয়ে আর ভুয়ো চিঠি পাঠিয়ে লস্কর ই তৈবার নামে একটা সেন্সেশন ঘটানোর চেষ্টা করছে, হাইপ তোলার চেষ্টা করছে সিএএ এবং এনআরসির বিরুদ্ধে। বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না, বাংলার মানুষকে আর ভুল বোঝানো যাবে না। নবান্নর বিজ্ঞাপন পাওয়া মিডিয়া এই প্রশ্নটা না করলেও আমরা এই প্রশ্নটা করব। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জনসভায় সিএএ এবং এনআরসি নিয়ে মুসলিম ভাই বোনদের ভুল বোঝানোর চেষ্টা করছেন, লস্কর ই তৈবার নামে কে ভুল বোঝানোর চেষ্টা করছে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য সাপোর্ট করে। Kolkata Police এর ক্ষমতা আছে এই নিয়ে একটা তদন্ত করবে। আপনারা কি বলেন? কি অসাধারণ মিল না? লস্কর ই তৈবার নামে ভুয়ো মেল আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভায় সিএএ আর এনআরসির বিরুদ্ধে কথা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি মনে করেন এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন এই বাংলার প্রতিটি মানুষের দেখা উচিত, তৃণমূল কংগ্রেসের আসল স্বরূপটা জানা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে এই প্রতিবেদনের লিঙ্ক শেয়ার করবেন। সবাইকে জানান অ্যাকচুয়ালি এই রাজ্যে ঠিক কি ঘটছে। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়া এই সমস্ত ঘটনা চেপে গেলেও আমরা এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।